রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনার ঝড়। এবার আলোচনার কেন্দ্রে জামায়াতে ইসলাম। সম্প্রতি এক বক্তব্যে মাওলানা আলী হাসান ওসামা এমন একটি মন্তব্য করেছেন যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তিনি বলেন, জামায়াতে ইসলাম যদি একবার ক্ষমতায় যায় তাহলে তাদের আর নামাতে হবে না, বরং মানুষ তাদের মাথায় তুলে রাখবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই দেশে ক্ষমতা একবার আসে, দ্বিতীয়বার সরা লাগবে না, কারণ জাতি তাদেরকে মাথার উপর রাখবে, মাথার উপর।
এই বক্তব্যকে ঘিরে শুরু হয়েছে নতুন করে বিতর্ক, বিশ্লেষণ আর সমর্থন ও বিরোধিতা। মূল অংশ, মাওলানা আলী হাসান ওসামার মতে, জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে তারা শুধু রাষ্ট্র পরিচালনাই করবে না, বরং ন্যায় বিচার, সততা আর ইসলামী আদর্শের বাস্তব প্রয়োগের মাধ্যমে মানুষের আস্থা এমনভাবে অর্জন করবে যে জনগণ নিজেরই তাদের পাশে দাঁড়াবে। তার ভাষ্য অনুযায়ী দুর্নীতি, লুটপাট আর ক্ষমতার অপব্যবহার মানুষ আজ ক্লান্ত। এই বাস্তবতায় জামায়াত যদি একবার সুযোগ পায় তাহলে জনগণই তাদের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। তিনি আরও ইঙ্গিত দেন, ক্ষমতা ধরে রাখার জন্য জুলুম, কৌশলের প্রয়োজন হবে না, বরং কাজই হবে তাদের পরিচয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্য মূলত জামায়াতের প্রতি আস্থা ও আত্মবিশ্বাসের প্রকাশ। একই সঙ্গে এটি সাধারণ মানুষের প্রত্যাশা ও পরিবর্তনের আকাঙ্ক্ষাকেও তুলে ধরে। তবে সমালোচকদের প্রশ্ন রয়েছে, আদর্শ আর বাস্তবতার মাঝে কতটা দূরত্ব? ক্ষমতায় গেলে কি সত্যিই তারা একই পথে হাঁটবে? সব মিলিয়ে মাওলানা আলী হাসান ওসামার এই বক্তব্য নতুন করে রাজনৈতিক আলোচনার দরজা খুলে দিয়েছে। এখন দেখার বিষয়, জনগণ এই বক্তব্যকে শুধু কথার ফুলঝুরি হিসেবে নেবে নাকি সত্যিকারের পরিবর্তনের বার্তা হিসেবে গ্রহণ করবে। আরও বাদবাকি সিদ্ধান্ত থাকছে জামায়াত ইসলামের উপর। তারা যদি সত্যিই ক্ষমতায় যায় এবং ঠিকভাবে তাদের নিয়মনীতি পালন করে, তাহলে মানুষ কেমন সিদ্ধান্ত নেবে সেটা তখনই বোঝা যাবে।